হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম অনেকদিন পরে আপনাদের মধ্যে নতুন আরও একটি গান নিয়ে। আর মল্লিক রাসেলের লেখা আর ইমন খানের গাওয়া খুবই অসাধারণ একটি গান। বিশেষ করে গানের কথাগুলো আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই পুরো গানটি শুনে জানাবেন কিন্তু আমি কেমন গাইলাম। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই পুরো গানটি শুনে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটু বুঝি হয় না মনে আমার কথা এখন আর। কার প্রেমে মজিলারে বন্ধু করলা দারুণ বিচার। কত সুখে থাকো বন্ধুরে দেখবো, না হইলে আমার মরণ। বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। আমি বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। একটু বুঝি হয় না মনে আমার কথা এখন আর। কার প্রেমে মজিলারে বন্ধু করলা দারুণ বিচার। কত সুখে থাকো বন্ধুরে দেখব, না হইলে আমার মরণ। বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। আমি বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। এখন ঘুম আসিলেও চাইয়া থাকি বন্ধু বুঝি আসিবে, সব অভিমান ভুইলা গিয়া আমায় ভালোবাসিবে। এখন ঘুম আসিলেও চাইয়া থাকি বন্ধু বুঝি আসিবে, সব অভিমান ভুইলা গিয়া আমায় ভালোবাসিবে। কাল সাপিনী ধরতে গেলাম রে বন্ধু, ফুলেতে করলাম বরণ। বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। আমি বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। বৃক্ষেরও নাই এত পাতা, আমার দুঃখ যত, এখন যদি মইরা যাইতাম সেটাই ভালো হইতো। আরে বৃক্ষের নাই এত পাতা, আমার দুঃখ যত। এখন যদি মইরা যাইতাম সেটাই ভালো হইতো। কত সুখে থাকো বন্ধুরে দেখব, মল্লিক রে কইরা দাফন, বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন। আমি বিনা দোষে হইলাম দোষী, মিছাই কাঁদলাম আজীবন।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ বন্ধুরা।